Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর কষে দেখি এক দশমিক এক অধ্যায়ের পাঁচের অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। একটি খাতার দাম সিক্স দশমিক ফাইভ জিরো টাকা হলে পনেরোটি খাতার দাম কত হবে হিসেব করে লিখি। একদম সিম্পল অঙ্ক এই অঙ্কটা। তো আমরা লিখব একটি খাতার দাম, খাতার দাম ছয় দশমিক পাঁচ শূন্য টাকা, পনেরোটি খাতার দাম, তার মানে এত টাকার পনেরো গুণ হবে, অর্থাৎ ছয় দশমিক পাঁচ শূন্য এর সাথে পনেরো গুণ করলে যত টাকা হবে তত টাকা। এবার পনেরো গুণ করে একদম সহজ ভাষায় দেখো, পনেরো শূন্য শূন্য, পাঁচ পনেরো পঁচাত্তরের পাঁচ, হাতে থাকছে সাত, আর ছ পনেরো নব্বই, আর সাথে সাতানব্বই, আর এখানে দু ঘর আগে দশমিক, দু ঘর আগে দশমিক দিলে এখানে হয়, অর্থাৎ এত টাকা হয়ে যাবে আমাদের অ্যান্সার। এটাই হবে পনেরোটি খাতার মোট দাম সাতানব্বই দশমিক পাঁচ শূন্য বা সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা।